লেআউট পরীক্ষা। ওয়াটার লেভেল দিয়ে ফ্লোরের লেভেল ঠিক করুন এবং দেয়াল ও ফ্লোরের জন্য একটি কেন্দ্র রেখা চিহ্নিত করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। বালি বা অন্যান্য আলগা অংশ সম্পূর্ণরূপে পরিষ্কার করতে হবে। প্রয়োজনীয় জিনিসপত্র পরীক্ষা। Sanitary, electric line, gas pipeline, T V বা ইন্টারনেট লাইন এবং দরজার ফ্রেমের কাজ সম্পন্ন হয়েছে কিনা তা নিশ্চিত করুন। টাইলস বসানোর পদ্ধতি। লেআউট তৈরি। সুতা এবং কেন্দ্ররেখা ব্যবহার করে টাইলসগুলো বসাতে হবে। সুষম বিন্যাস। সম্ভব হলে টাইলসের লেআউট কেন্দ্রীভূত এবং সুষম হওয়া উচিত, যাতে অতিরিক্ত কাটাছেঁড়া কম হয়। সঠিকভাবে স্থাপন। মশলা বা আঠা ব্যবহার করে টাইলস স্থাপন করুন এবং প্রয়োজনে কাঠ বা রাবারের হাতুড়ি দিয়ে আলতোভাবে আঘাত করুন, যাতে ভিতরে বাতাস আটকে না থাকে। সারি বজায় রাখা। দেয়ালের ক্ষেত্রেও মশলা দিয়ে পায়া তৈরি করে সারিবদ্ধভাবে টাইলস বসাতে হবে, যেন সারি ঠিক থাকে। বর্ডার এবং নকশা। বর্ডার থাকলে তা হিসাবের মধ্যে রেখে লাইন বাই লাইন টাইলস বসান। গ্রাউটিং ও ফিনিশিং। টাইলস বসানোর পর গ্রাউট দিয়ে ফাঁকা জায়গাগুলো পূরণ করুন এবং পরিষ্কার করুন। কাজের পরবর্তী পর্যায়। সঠিক কিউরিং। টাইলস বসানোর পর পাঁচ থেকে সাত দিন নিয়মিত পানি দিন, ওয়াটার কিউরিং। এতে আঠা বা অ্যাডহেসিভ সঠিকভাবে সেট হবে এবং টাইলসের আয়ু বাড়বে। পরিষ্কার করা। ইনস্টলেশনের পরে অতিরিক্ত গ্রাউট পরিষ্কার করার জন্য একটি পরিষ্কার ভেজা স্পঞ্জ ব্যবহার করুন। প্যাটার্ন নির্বাচন। বিভিন্ন ধরনের টাইলস প্যাটার্ন, যেমন স্ট্যাগার্ড, অফসেট, গ্রিড বা অন্যান্য নকশা বেছে নিতে পারেন। এই নিয়মগুলো অনুসরণ করলে টাইলসের কাজ সঠিক ও টেকসই হবে।